ছাত্রলীগের সভাপতি সাদ্দাম আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা এটা যে পৃথিবী উল্টা যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান্ড করা হয়েছে এটা আউটলোড আপনি কি হিজবুত তাহরিদ তো একটা ব্যান্ড অর্গান তার আপনি ওদের

আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি ওনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেট লাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয় না কিতো একমাত্র আমি না কিতো এই এই উদাহরণটা এই উদাহরণ যখন হাতে রক্ত ছাত্রলেখের একটা লিডারকে আপনি বিয়ে দাও এটা বাংলাদেশ আটকায় কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজ হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনে আটকায় এই আইনেও আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত ওনাদের মনে হইছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে সেটা আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূল্যের বিষয় না এটা কনভিন্স এর বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কিনা সেটা হলো আপনার বিষয় হ্যাঁ আপনি কি মানে এই বলে আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে দেখে আপনি কি ইন্টারভিউ করবেন

কিন্তু আপনাদের মনে হইতেছে কিনা একটু বেশি এবং একটা ক্রেডিট কার্ড বাতিলের কথা আপনি যাদের কথা বললেন তাদের ব্যাপারটা কি আসলে এটা ঠিক মানে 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 যাদেরকে বাতিল করা হয়েছে তারা যদি মনে করে যে তারা জেনুইনলি অ্যাফেক্টেড তারা আমাদের কাছে লিখতে পারে তারা আমাদেরকে বলতে পারে যে আমার কেসটা রিভিউ করে নাও অবশ্যই আমরা রিভিউ করব আমরা আমি কথা দিলাম আমরা রিভিউ করব অসুবিধা নাই কিন্তু তাদেরকে এটা ইয়ে হবে কিন্তু আমরা যেগুলো দেখেছি সেটার আলোকে আমাদের কথা আর একটা জিনিস মনে রাখবেন অ্যাক্রিডিশন কার্ডকে স্ক্র্যাপ করা মানে আপনি জার্নালিজম করতে আমরা মারা করছি তা না আমার অনেক দিন অ্যাক্রিডিশন কার্ড রিনিউ হয় না আমার জার্নালিজম আটকে থাকে না কারণ অ্যাক্রিডিশন কার্ডের মাধ্যমে আপনি তো শুধুমাত্র আমার শুধুমাত্র সেক্রেটারিয়েটে আপনার ঢোকার একটা ফ্যাসিলিটি হয়

বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনুরোধে মানে একরকম জোর করেই যেটা আসলে ডক্টর ইউনুস বলেছেন প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর ইউনুস ডক্টর ইউনুস এরকম বলেছেন যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে তাদের ডাক আমি ফিরিয়ে দিতে পারি নাই আহ যারা এই সুপ্রিম স্যাক্রিফাইস করছে তাদের ডাক আমরা ফিরিয়ে দিতে পারি নি সেই সমন্বয়করা মধ্যে থেকে দুই তিনজন তিনজন সরকারেও আছে বৈষম্য বিরোধী ছাত্ররাই আবার বিভিন্ন দাবি জানে মাঠে নামছেন এইটা আপনারা কি বলবেন এবং তারা বলছেন যে তারা কখনো রাষ্ট্রপতির পথে চাইছেন কখনো হাইকোর্ট ধরা করছেন কখনো উপদেষ্টা কাজে নিয়োগ দেওয়া হবে তারা বলছেন কখনো জাতীয় পার্টি কার্যালয়ে এবং বলা হচ্ছে যে তারা এক ধরনের সরকারের সাথে এক ধরনের মুখোমুখি একটা অবস্থান আসলে মেনে নিচ্ছেন এইটা আপনারা কিভাবে দেখছেন বা কি করছেন আমি তো দেখছি যে আমাদের সাথে তাদের সব আমি একটু আগে বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন বা যারা পলিটিক্যাল পার্টি কারণ পলিটিক্যাল পার্টি গুলো বিএনপি বলেন জামাত বলেন বা অন্যান্য অনেক পার্টি বলেন তারাও কিন্তু আন্দোলনে ছিল তো সবাই আমাদের অংশীজন আমরা এগুলো নিয়ে ইয়ে নাই কিন্তু তাদের সাথে যে আমাদের দূরত্ব হয়েছে আমি তো এটা কোনো দেখছি না আর তিনজন এরা এসছেন আমাদের ক্যাবিনেটে কারণ আমরা চাই যে এই যে যে ইউথের যে ভাষাটা এটা আমাদের এখানেও আসুক তারা যে চায় তাদের ডিমান্ড গুলো কি আমাদের যাতে জেনারেশনাল একটা গ্যাপ না হয় তাদের চাওয়া পাওয়া তারা বাংলাদেশকে কিভাবে দেখছে আমরা তো বাংলাদেশটা তাদের কাছে দেখে যাব তো তাদের একটা ইনক্লুশন তো খারাপ না এবং দিজ আর স্মার্ট গাই মাহফুজ বলেন নাহিদ বলেন নাহিদের মতো স্মার্ট পলিটিশিয়ান বাংলাদেশে খুব কম আছে তো এরা তো দে আর মানে কন্ট্রিবিউটিং মানে আমি বলে যে খুব ব্রিলিয়ানি তারা কন্ট্রিবিউট করছেন আমাদের তো আমি কিছু যখন হয় যে যে বসে আছেন যে তাকে আমি এক ধরনের ফেভার করা সেগুলো না আরেক দিকদের যেটা সার্জিস বা হাসনাস বা অন্যান্যরা যেটা করছেন তারা তো আওয়াজ তুলছেন আমরা তো বলছি যে সবাইকে যদি আমাদের মিস্টেক হয় আমাদের যদি কোনো শর্ট টার্মে আপনার আওয়াজ তুলেন অসুবিধা কি আমরা শুনি আমি তো আপনাকে অংশীজনই ভাবছি ওকে ফ্যামিলিতে থাকে না আপনার সাথে তো আমার ডিফারেন্স অফ অপিনিয়ন হয় তাই বলে তো আপনি আমার এনিমি না ডিফারেন্স অফ অপিনিয়ন হলে এনিমি না এটা একটা ভালো কথা কিন্তু আমরা যদি ধরে নেই যে রাজনৈতিক বা অন্য কারণে এই সরকারের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের আক্রমণ তৌহিদি জনতার ব্যানারে মাজার বাউল হামলা যৌন কর্মীদের অনিরাপত্তা পোশাকের জন্য নারীদের অপদস্থ করা এইটা যে কথিত আওয়ামী লীগের কথিত যে সাংস্কৃতিক দার্শনিক বয়ান তারাই আসলে প্রতিষ্ঠা করতেছে কিনা করবে না আমরা এগুলো ব্যাপারে খুবই স্ট্রং ইয়ে নিয়েছি মাজার ভাঙার বিষয়ে আমরা স্ট্রং মেজার নিয়েছি আপনি দেখেন আমরা যখন স্ট্রং মেজে এরপরে আর একজন সাহস পাইনি এটা হবে না তারপরে আপনি যে ছেলেটার এগেনস্টে ই আসলো যে কক্সেস বাজারে একটা ইয়েদেরকে একটা মেয়েকে বোধ হয় প্রহার করেছে বা তাকে তাকে বাজে কথা বলেছে দিন মিলিমিটার হয়েছে ওর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে জন্য এগুলো ব্যাপারে কোনো ছাড় নাই আর অন্যান্য সমস্ত কিছুতে আর মাইনরিটির কথা আমরা তো অস্বীকার করছি না যে কিছু একাক হয় হয়েছে কিন্তু আমরা বারবার বলছি এগুলোকে এত অভার করা হয়েছে এত ইউজলি এক্সজাগারেটেড করা হয়েছে এটা নিয়ে অনেকে পলটিক্স করছেন এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি দেখেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল যে রিপোর্টটা দিয়েছেন সেটাকে রিভিজিট করেছে মেট্রো নিউজ তারা দেখেছে যে ওদের যে নয় জনের যে মৃত্যুর কথা বলা হয়েছে তার মধ্যে আটটা মৃত্যুর ক্ষেত্রে ওরা মোটামুটি নিশ্চিত যে এটা কোনো রিলিজিয়াস মোটিভেশন ছিল না এটা কোনো সেক্টারিয়ানViolence না তো তারপর দেখেন এই রিপোর্ট যে ওরা করেছে হিন্দু বৌদ্ধ ফিউশন কাউন্সিলের উচিত ছিল বলা যে না আমরা এই রিপোর্টটা আমরা তারা তো বলা উচিত ছিল যে নেত্র যেটা তাদেরকে বলুন নয় জনের নয় জনের মধ্যে নয় জনের সংখ্যালঘু যারা মারা গেছেন তারা আসলে ধর্মীয় কারণে মারা যান তাহলে তাহলে এখন তো

আপনি যদি বাইরের থেকে সব সাংবাদিক আসে এসে নিজেরা যে দেখুক যে আসলে ঘটনাগুলো কি হয়েছে নিজেরা প্রত্যেকটা ইনসিডেন্ট গুলোকে নিজেরা রিচেক করে বুঝুক যে আসলে কতটুকু হয়েছে না খুবই স্ট্রং একটা জায়গা তো আপনি এই প্রসঙ্গে খালি একটু শেষ কথা বলি যে আপনি হৃদয় রবিদাসের দাসের মৃত্যুটাকে আসলে কি দেখেন মানে এটা নিয়ে আপনার কাছে খোঁজ আছে কিনা সেই প্রশ্নটা করেছিলাম সেটা যদি আবার কেউ বলতে পারবেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট ইলেক তিনি যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন মিত্র এগুলি নিয়ে নানা ধরনের একটা মানে কি বলবো এক ধরনের আশঙ্কা করে একটা যে টুইট করেছেন সেটিকে আপনি আসলে কিভাবে দেখছেন কিভাবে দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আমরা তাকে ওয়েলকাম জানাই যে উনি নতুন ইলেক্টেড হয়েছেন আমরা মনে করি ডোনাল্ড ট্রাম্প টু জিরো যেটা ইয়ে হবেন ওইটার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো থাকবে এবং আমরা মনে করি যে তার সাথে এবং আমাদের ইকোনমি আরো বেটার জায়গায় যাবে আমরা মনে করি আর যেটা বললেন যে ওনার টুইটের বিষয়ে আমি মনে করি যে এটা হয়তো বা মানে ওনাকে ভুল বুঝানো হয়েছে আমি উনি যখন ক্ষমতা নিবেন তখন অবশ্যই উনি ইনফরমেশন গুলো পাবেন হচ্ছে আমেরিকান এম্বাসি ইন বাংলাদেশ তাদের কাছ থেকে উনি ইনফরমেশন পাবেন তখন উনি রিচেক করে দেখতে পাবেন যে কি স্টেন্টে কি ভায়োলেন্সটা হয়েছে ওকে এবং তারা বাংলাদেশে আমেরিকান এম্বাসি খুব ভালো তাদের নিজস্ব ইনফরমেশন গ্যাদারিং এর সিস্টেম আছে অবশ্যই তারাও তো দেখেছে যে কি হয়েছে ওকে আপনার হৃদয় রবিদাস সম্পর্ক আর কোনো মন্তব্য করবেন রহনসূজনক একটু আমি তো ওইটা বলেছি যে এগুলো আমরা ইনভেস্টিগেট করব ঠিক আছে ঠিক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে বলা হচ্ছে যে তার মধ্যে আসলে সবচেয়ে বেশি সমস্যা আবার অন্য দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাফুজকে সব আন্দোলনের পেছনে আছেন বলে পরিচয় করে দেওয়ার পর জাতীয় স্তরের সম্মেলনে গিয়ে তার বিরুদ্ধে অসন্নালনের কথা হচ্ছে অনেক বেশি কথা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর নূরজাহানকে নূরজান বেগমকে নিয়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমকে নিয়ে এইটা আসলে আপনারা এটা কি হয় দেখছেন যে মানে সিঙ্গেল আউট করা হচ্ছে আক্রমণ করা হচ্ছে গাড়ি আটকে দেওয়া হচ্ছে এগুলিকে কি হয় দেখছেন স্যার জি আমার আমি আমি সবাইকে অনুরোধ করব যারা যারা এগুলো নিয়ে ভাবছেন অনেক বড় বড় পত্রিকা এই যে আইন উপদেষ্টার সাথে আসেন না ওনার সাথে একটা দিন থাকেন দেখেন উনি কি কাজগুলো করছে বা নূরজাহান আপাকে নিয়ে হচ্ছে নূরজাহান আপার কাজগুলো দেখেন উনি তো যথেষ্ট ডেডিকেটেড হয়ে কাজ করছেন আপনারা এসে তার সাথে থেকে দেখেন যে উনি কাজের মধ্যে কোনো গাফলতি করছেন কিনা ওনার কাজগুলো নিয়ে উনি কি অবহেলা করছেন আপনারা দেখেন না আমরা সমস্ত সাংবাদিককে ইনভাইট করি আসেন দেখেন এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই লুকো ছাপা নাই আমাদের এটা নিয়ে কোনো ধরনের কোনো ইয়ে নাই আমরা মনে করি যে এটা আমাদের নৈতিক দায়িত্ব এই যারা যারা আহত হলো যারা যারা মারা গেল তাদের ফ্যামিলির পাশে তাদের পাশে দাঁড়ানোটা এটা হলো আমাদের সবচাইতে বড় কাজ সেই কাজটা আমরা চেষ্টা করছি ভালো সবচেয়ে ভালোভাবে করার শফিক ভাই এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো আছে আপনি কি খেয়াল করেছেন যেটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব বিভিন্নভাবে সম্পর্কযুক্ত লোক দেরই আসলে নিয়োগ করা হয়েছে কিনা নাকি ঠিকই আছে ভালো লোকদের নিয়োগ দেওয়া আমি এই পুরো 1 to 1 আমি বলতে পারবো না বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নাও হচ্ছে সেটা আমাদের দৃঢ় বিশ্বাস মানে এখন আপনি যদি 1 to 1 বলেন যে ইনি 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 সেটা নিয়ে আমি বলতে পারবো না বাট আমরা মনে করি যারা আপনি চাই না আমি দেখাতে পারি খুব ভালো বুঝেন আপনি বাংলাদেশি উপরে যাদের যথেষ্ট জ্ঞান আছে যথেষ্ট আপনি নিজে তো স্টুডেন্ট না আমি জানি কিন্তু আসলে হয়তো কেউ কেউ মানে আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয়ই হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে যেমন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো আউমিনিগের সঙ্গে যার যার বৈরিতা ছিল তার সঙ্গে বন্ধুত্ব করা হবে এইটা কি এই সরকারের পররাষ্ট্র নীতি নাকি সরকার পররাষ্ট্র অন্য অন্যভাবে দেখছে সবে আপনি কি বলেন না সরকার পররাষ্ট্র এখানে প্রফেশনালিস্টের এটা খুবই উনি একটা আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে মানে একটা মৃত হয়ে রয়েছে সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি এই জন্য এই বছরের ওনার ইচ্ছা ছিল যে আমরা উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যাতে একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা তাতে হয় কি এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি এবং এতে হয় কি যেই বৈরিতা তৈরি হয় আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয় আমি আপনার সাথে কথা বললি তা একসাথে থাকি তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয় তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি